গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প পাকা দেখা, লিখেছেন মিঠু রায় চক্রবর্তী। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন গল্প আপনাদের কেমন লাগলো। তাহলে শুরু করছি আজকের গল্প। আজ অস্মিতাদের বাড়িতে ওকে দেখতে আসবে রুদ্র আর ওর বাবা মা। পুরোনো দিনের কথায় বললে পাত্রপক্ষ পাত্রী পছন্দ করতে আসবে, কিন্তু এখন এসব ব্যাপার একদম বোকা বোকা বিষয়। তাই বর্তমান কথায় বললে অস্মিতার বাবার আমন্ত্রণে রুদ্র আর ওর বাবা মা অস্মিতাদের বাড়ি চায়ের নিমন্ত্রণ রক্ষা করতে আসছে। একটা ম্যাট্রিমোনিয়াল সাইট থেকে রুদ্রের প্রোফাইল দেখে অস্মিতার বাবা রুদ্রের বাবার সঙ্গে যোগাযোগ করেছিলেন। তারপর ওনাদের দুজনের দীর্ঘ ফোনালাপ হয়। ম্যাট্রিমোনিয়াল সাইট থেকেই পাত্রপাত্রী পরস্পরের ছবি দেখেছিল। প্রাথমিকভাবে সবকিছু পছন্দ হওয়াতে রুদ্রর বাবা বিভাসবাবু প্রথমে অস্মিতার বাবা মা নীলাঞ্জনবাবু ও কাবেরী দেবীকে নিজেদের বাড়িতে আমন্ত্রণ জানান। নীলাঞ্জনবাবু আর কাবেরী দেবী রুদ্রদের বাড়িতে গিয়ে ওদের স্ট্যাটাস দেখে ভীষণ মোহিত হয়ে যান। বিভাসবাবু আর রুদ্রের মা যামিনী দেবী দুজনেই শিক্ষকতা পেশায় আছেন। বিভাসবাবু অধ্যাপক আর যামিনী দেবী স্কুলের শিক্ষিকা। বালিগঞ্জে ওদের বিশাল বড় তিনতলা বাড়ি, নিচের তলাটা দোকান ভাড়া দেওয়া, উপরের দুটো তলায় বিভাসবাবুরা থাকেন। ওনাদের একমাত্র ছেলে রুদ্র সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বর্তমানে সল্টলেকের একটা IT কোম্পানিতে আছে, তবে খুব তাড়াতাড়ি সে ইউএস চলে যাবে। ওখানের একটা কোম্পানির সাথে সমস্ত কথাবার্তা ঠিক হয়ে গেছে। ছেলে বিদেশ যাওয়ার আগে তার বিয়ে দিতে চান যামিনী দেবী, সেজন্য পাত্রীর খোঁজ করছেন। অস্মিতাকে প্রাথমিকভাবে তাদের পছন্দ হয়েছে। ওদিকে সরকারি ইঞ্জিনিয়ার নীলাঞ্জন বাবুর একমাত্র আদরের মেয়ে অস্মিতা। মেয়েকে তিনি প্রচণ্ড রকম আদর যত্নে বড় করেছেন। ইংরাজি সাহিত্যে মাস্টার্স করার পর থেকে অস্মিতার জন্য তারা সুপাত্রের খোঁজ করছেন। নীলাঞ্জনবাবু চান না তার মেয়ে রোদে পুড়ে জলে ভিজে দশটা পাঁচটার চাকরি করুক, এজন্য তিনি অস্মিতার জন্য বড়লোক পরিবারের ছেলের খোঁজ করছেন।
ছেলের মান্থলি ইনকাম কেমন তার খোঁজ খবর আগে লাগাচ্ছেন। এজন্য অনেক সরকারি চাকুরি ছেলেকে তিনি রিজেক্ট করেছেন। যে ছেলে দেখতে শুনতে ভালো, উচ্চ আয় করে, যার বাবা মা চাকরি করে, যে সমস্ত ছেলের ভাই বোন নেই, এমন পাত্রই তার পছন্দ। এতদিন ধরে এরকম ছেলের সন্ধানেই তিনি ছিলেন। রুদ্র তার সেই চাহিদা পূরণ করেছে। এজন্যই তিনি সাড়ম্বরে রুদ্রের পরিবারকে বিকেলে নিজেদের বাড়িতে চায়ের আমন্ত্রণ করেছেন। মনে মনে ইচ্ছে আছে, যদি অস্মিতা রুদ্রকে পছন্দ হয়ে যায় তাহলে ওদের ডিনারটা এখানেই করে যেতে বলবেন। যথাসময় বিভাসবাবু ও যামিনী দেবীর সঙ্গে রুদ্র আসে। অস্মিতা স্মার্টভাবে তাদের সামনে এসে বসে। প্রাথমিক আলাপ পরিচয় পর্ব সারা হয়। তারপর অস্মিতা রুদ্রকে তার রুমে নিয়ে যায়। সেখানে ওদের আলাপচারিতা আরম্ভ হয়। তুমি জীবনে কি করতে চাও অস্মিতা? তোমার জীবনের লক্ষ্য কি? এই তো বিয়ে করছি, এরপর সংসার করব। আরে এটা তো সব ছেলে মেয়েরাই করে, একটা নির্দিষ্ট বয়স হলে সবাইকেই বিয়ে করতে হয়। আমি জানতে চাইছি তোমার এইম কি? তুমি চাকরি বাকরি কিছু করতে চাও? না না বাবা, ওসব আমার দ্বারা হবে না। সারাদিন রোদে গরমে ঘোরাঘুরি আমি করতে পারবো না। অস্মিতার জবাব শুনে রুদ্র একটু যেন অবাক হয়। সে অল্প হেসে বলে, কিন্তু অস্মিতা, তুমি তো ইংরেজিতে মাস্টার্স করেছ। বিয়ের পর আমরা ইউএসএ গিয়ে থাকব। সেখানে তুমি চাইলে তোমার পছন্দ মতো কোনো জব করতে পারো, অথবা তুমি যদি আরও পড়াশোনা করতে চাও, যদি পিএইচডি করতে চাও, তাতেও আমার কোনো আপত্তি নেই। আমি তোমাকে ওখানকার ইউনিভার্সিটিতে ভর্তি করে দেব। রুদ্রের কথা শুনে অস্মিতা মনে মনে বিরক্ত হয়। সে মনে মনে ভাবে, চাকরি করব, পড়াশোনা করব, এজন্য তোমাকে বিয়ে করছি নাকি? বাপির কথা মতো কোনো মতে টেনে টুনে ইংরেজিতে এম এ পাশ করেছি, তারপর ওখানেই ইতি। আর আমি পড়াশোনার ধারে পাশে যাচ্ছি না। আর চাকরি করব না বলেই তো আমি তোমার মতো একজন ব্রিলিয়ান্ট সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে বিয়ে করছি বাছাধন। সারা জীবন পায়ের উপর পা তুলে বসে থাকবো, এদিক ওদিক ঘুরবো ফিরবো বেড়াবো, মজা মস্তিতে জীবন কাটাবো, এজন্যই তো বিয়ে করছি। চাকরি পড়াশোনা এসব আমার জন্য নয়। কিন্তু এই মাথা মোটাটাকে কে বোঝাবে? তাই মিষ্টি হেসে বলে, I prefer to be housewife Rudra. তুমি অফিস থেকে আসবে, আমি বাড়িতে তোমার জন্য সেজেগুজে অপেক্ষা করব, ঘরদোর সাজিয়ে গুছিয়ে রাখবো, তোমার যত্ন করব। এটা কি তুমি চাও না? না না, আমি সেভাবে বলতে চাইনি অস্মিতা।
It is absolutely তোমার চয়েস। আসলে আমার মনে হয় আমাদের দেশের প্রত্যেক নারীকেই স্বনির্ভর হওয়া উচিত। তুমি চাকরি করতে না চাইলে it's okay. আচ্ছা, চাকরির কথা ছেড়ে দাও, তোমার হবি কি? তুমি কি গান গাইতে ভালোবাসো নাকি নাচ করতে? ভবিষ্যতে যদি তুমি তোমার হবিকে নিজের প্রফেশন বানাতে চাও তাহলেও আমার কিন্তু আপত্তি নেই। আবার মনে মনে গর্জন করে অস্মিতা, আমি লোককে গান শিখিয়ে নাচ শিখিয়ে টাকা ইনকাম করব, বড্ড শখ। এতই যদি টাকা রোজগারের ভাবনা, বউকে দিয়ে যদি টাকা রোজগার করাতে চাস তাহলে চাকুরি মেয়েই বিয়ে করতে পারতিস, আমাকে দেখতে এসেছিস কেন? অস্মিতাকে চুপ থাকতে দেখে রুদ্র প্রসঙ্গ পরিবর্তন করে। আচ্ছা, তোমার সম্বন্ধে কিছু বলো, তোমার কি ভালো লাগে? এবার হাসে অস্মিতা। আমার বন্ধুদের সঙ্গে টাইম পাস করতে ভালো লাগে, শপিং করতে ভালো লাগে, রোমান্টিক মুভি দেখতে ভালো লাগে। আমি তো প্রায় প্রত্যেক উইকেন্ডে বন্ধুদের সাথে মুভি দেখে, শপিং করে ডিনার সেরে বাড়ি ফিরি। তাছাড়া আমার ঘুরতে বেড়াতে খুব ভালো লাগে। বাপি সময় পেলে আমাকে আর মাকে নিয়ে ঘুরতে যায়। I love travelling. অস্মিতার রুমটা ভালো করে দেখতে দেখতে রুদ্র বলে, অ্যাকচুয়ালি আমার আবার বেশি বাইরে ঘুরতে ভালো লাগে না। এমনিতেই আমাদের IT সেক্টরে প্রচণ্ড কাজের চাপ থাকে, তবুও সামান্য সময় পেলে আমি ব্যালকনিতে শুয়ে বই পড়তে ভালোবাসি। তাছাড়া আমার মায়ের গার্ডেনিং হবি। আমাদের বাড়িতে গেলে তুমি দেখবে বিভিন্ন ধরনের গাছ আছে। আমি ভোরে উঠে মায়ের হাতে হাতে একটু গাছগুলো যত্ন নিই, আমার বেশ ভালো লাগে। রুদ্রের কথা শুনে থমকে যায় অস্মিতা। বই পড়ে, গান শোনে, মায়ের হাতে হাতে কাজ করে, বেশ গুড বয় তো। তুমি কোথায় কোথায় ঘুরতে গেছো রুদ্র? এমনিতেই মাঝে মাঝে আমাকে বিভিন্ন জায়গায় কোম্পানির তরফ থেকে যেতে হয়, তাই শখ করে আর ঘুরতে যাওয়া হয় না। তবে বাবা মায়ের সঙ্গে প্রত্যেক বছর পুজোর সময় একটা ফ্যামিলি ট্রিপ করি। পিসিমণি, পিসান, বাবুয়া, ঝিমলি সবাই মিলে একসাথে যাই, দারুণ মজা হয়। পিসিমণি পিসান একদিন আসবে তোমাকে দেখতে। ও, তুমি কি বিয়ের পরেই আমাকে ইউএসএ নিয়ে যাবে? অস্মিতার কথায় থমকে যায় রুদ্র। সেটা দেখে অস্মিতা তাড়াতাড়ি নিজেকে সংশোধন করে, না মানে তোমাদের যদি আমাকে পছন্দ হয়, যদি দুই পরিবারের কথাবার্তা সব ঠিকই থাকে, তাই জিজ্ঞাসা করছি। এখনো কিছু ঠিক করিনি, তবে সময় তো একটু লাগবেই। বিয়ে করেই তো আর সঙ্গে সঙ্গে বউকে নিয়ে বাইরে চলে যাওয়া যায় না, বিভিন্ন ধরনের অ্যারেঞ্জমেন্ট আছে। মা বাপির সঙ্গে কথা বলে পরে ওসব ডিসিশন নিতে হবে। চলো এবার বাইরে যাই।
বাইরে ড্রয়িং রুমে এসে বসে রুদ্র আর অস্মিতা। রুদ্রের গম্ভীর মুখটা দেখে যামিনী দেবী একটু অবাক হন। এদিকে রুদ্র বসে বসে ভাবতে থাকে, অস্মিতার সঙ্গে তার চরিত্রের বেসিক কোনো মিল নেই, স্বভাবও দুজনকার আলাদা। অস্মিতা বই পড়তে ভালোবাসে না, বাইরে হুল্লোড় করতে ভালোবাসে, আর সে বাইরে যেতে ভালোবাসে না, ঘরে মায়ের হাতে হাতে কাজ করতে ভালোবাসে। ফাইনাল কথাবার্তা হওয়ার আগে আরেকটু ভালোভাবে ভাবতে হবে। ওদিকে যামিনী দেবী অস্মিতাকে জিজ্ঞাসা করেন, মা, তুমি অবসর সময় বাড়ির কাজ কি একটু আধটু করো? আপনি কি বলছেন যামিনী দেবী? মামনি বাড়ির কাজ কি করবে? ও আমাদের একমাত্র মেয়ে, ওকে দিয়ে কেন আমি কাজ করাবো? আমাদের বাড়িতে তিনটে কাজের লোক আছে, একজন রান্না করে দিয়ে যায়, একজন মাসি সর্বক্ষণ থাকে, আর নিতাই কাকা বাইরের কাজগুলো সব করে। অস্মিতার বাবা তো ভীষণ ব্যস্ত মানুষ, সংসারে সময় দিতে পারে না, তাই সব কাজের জন্য লোক রেখে দিয়েছে। তাছাড়া আমাদের ড্রাইভারও আছে। অস্মিতা পাবলিক ট্রান্সপোর্টে ঘোরাফেরা করে না, যেখানেই যায় বাড়ির গাড়িতে যায়। আমার মেয়েকে আমি খুব যত্ন করে মানুষ করেছি যামিনী দেবী। অস্মিতার মা কাবেরী দেবীর কথা শুনে যামিনী দেবী সাময়িকভাবে চুপ করে যান। তবে বিভাসবাবু জিজ্ঞাসা করেন, সে তো না হয় ঠিক আছে, কিন্তু সামান্য রান্নাবান্না করতে পারো তো? তোমাদের দুজনের সংসার চালাতে পারবে তো? অস্মিতা মা আর বাপির মুখের দিকে তাকায়। নীলাঞ্জনবাবু রসিকতা করেন, বিভাসবাবু আপনি বাড়ির বউ খুঁজতে এসেছেন নাকি রাঁধুনি? আপনারা এমন আদ্যিকালের মতো প্রশ্ন করছেন, এসব শুনে আমার নিজেরই লজ্জা লাগছে। আরে আমাদের মা, কাকিমা, পিসিমার আমলে ওরা এসব প্রশ্ন করত। তুমি রান্না জানো মা? তুমি সেলাই ফোড়াই জানো মা? তুমি বাড়ির কাজকর্ম সব পারো তো মা? কিন্তু এখন এসব প্রশ্ন কে জিজ্ঞাসা করে? আমার মেয়েকে কি আমি আপনাদের বাড়ির রান্নার জন্য পাঠাবো? সরি টু সে, আপনার কথাটা ঠিক মেনে নিতে পারলাম না বিভাসবাবু। আপনারা শিক্ষিত হয়ে এরকম প্রশ্ন কিভাবে করতে পারেন? মৃদু হেসে যামিনী বলেন, দিনকাল বদলালেও আমরা কি ততটা আধুনিক হতে পেরেছি? শুনুন, প্রশ্নগুলো কিছু অযৌক্তিক নয়। প্রত্যেকটা মানুষকে কিছু বেসিক কাজ শিখে রাখতে হয়। এগুলো শেখা তার নিজের জন্য প্রয়োজন। হঠাৎ যদি একদিন রান্নার লোক না আসে তাহলে কি করবেন? বা হয়তো এমন পরিস্থিতিতে পড়লেন যখন নিজেকেই সমস্ত কিছু করতে হবে, তখন অস্মিতা কি করবে? আন্টি, আপনাদের আমলে ছিল না, কিন্তু আমাদের আমলে জোম্যাটো, সুইগি ইত্যাদি ফুড অ্যাপ আছে। তাছাড়া বিভিন্ন রেস্টুরেন্ট এখন হোয়াটসঅ্যাপে অর্ডার নিয়ে ঘরে হোম ডেলিভারি দেয়।
সেখান থেকে খেয়ে নিলেই হবে। আমরা ইয়াং জেনারেশন আন্টি, ঠিক সব কিছু ম্যানেজ করে নেব। অস্মিতার কথায় মুখটা থমথমে হয়ে যায় যামিনী দেবীর। তবুও তিনি শান্তস্বরে বোঝাবার চেষ্টা করেন, আমি বোধহয় তোমাকে ঠিক বোঝাতে পারলাম না অস্মিতা। আসলে আমি বলতে চাইছি তুমি আর বাবু দুজনে ইউএস যাবে, সেখানে তোমার নিজের সংসার হবে, তাই বিদেশ তোমাকে নিজেকেই সংসার সামলাতে হবে। রান্নাবান্না করা, ঘরদোর গোছানো, টুকটাক শপিং করা, সবকিছু তোমাকেই করতে হবে। তাই তোমাকে প্রশ্নগুলো করছিলাম। কেন বিদেশে কাজের লোক নেই? এতক্ষণ অস্মিতাকে ভালো করে পর্যবেক্ষণ করছিল রুদ্র। এবার সে বলে, ওদেশে সবাই নিজের কাজ নিজে করে, তাছাড়া ওখানে কাজের লোক রাখার ক্ষমতা আমার নেই, ওখানে সবকিছু আমাদের নিজেদেরই করতে হবে। ও, আপনারা তাহলে এজন্য ছেলের বিয়ে দিচ্ছেন? আপনারা ছেলের বিয়ে দিয়ে দেশ থেকে একজন কাজের লোক নিয়ে যাবেন, যে সারাদিন আপনার ছেলের সংসারে গাধার মতো খাটবে, ওকে রান্নাবান্না করে খাওয়াবে, ওর যত্ন নেবে। আপনারা ছেলের বউ চান না একজন নির্ভরযোগ্য কাজের লোক চান, তাই তো? কাবেরী দেবীর কথা শুনে রুদ্র প্রতিবাদ করে ওঠে, এসব কি বলছেন আন্টি? আমরা তো সমস্ত বিষয় খোলাখুলি আলোচনা করছি, এসব কথা উঠছে কেন? উঠছে তোমার বাবা মায়ের করা প্রশ্নের পরিপ্রেক্ষিতে। আচ্ছা যামিনী দেবী, আমার মেয়েকে যে আপনি এত বড় বড় প্রশ্ন করলেন, আপনার ছেলেকে আপনি শিখিয়েছেন বাড়ির কাজ? সে রান্নাবান্না করতে পারে, ঘর গোছাতে পারে? কাবেরী দেবীর কথা শুনে মৃদু হাসেন যামিনী দেবী। শুধু আমার ছেলে নয়, আমার স্বামীও সংসারের সব কাজ করতে পারেন। রান্নাবান্না ওদের দুজনের কাছে খুব সহজ ব্যাপার। রুদ্রর বাবা তো এত সুন্দর মাটন রান্না করে, আপনি খেয়ে হাত চাটতে থাকবেন। আসলে আমাদের বাড়িতে আমরা সবাই ভাগাভাগি করে কাজ করি। আমার শাশুড়ি মা এটা তার ছেলেকে শিখিয়েছেন, আর আমি রুদ্রকে শিখিয়েছি। তাছাড়া রুদ্র চার বছর মেসে ছিল, সেখানে ও সব কাজ শিখে নিয়েছে। অ্যাকচুয়ালি আমরা মনে করি ছেলে মেয়ে প্রত্যেকেরই কিছু বেসিক কাজ, টুকটাক রান্নাবান্না শিখে রাখা উচিত। অন্তত তাকে নিজের পেটটা তো চালাতে হবে। সবসময় তো আর হেল্পিং হ্যান্ড পাওয়া যাবে না, তাই নিজের হাতের ওপর ভরসা রাখতে হবে। পরনির্ভরশীল ব্যক্তিদের আমরা অপছন্দ করি। যামিনী দেবীর কথা শুনে পুরো পরিবেশ থমথমে হয়ে যায়। হঠাৎ রুদ্র বলে, মা, বাপি ওঠো, এবার যাওয়া যাক।
সে কি, উঠবে কেন বাবা? এখনো তো অনেক কথা বাকি, আসল কথাই তো বলা হলো না। অস্মিতা আমার একটি মাত্র মেয়ে, আমি ওকে সাজিয়ে গুছিয়ে দেব। জিনিসপত্র দেওয়ার ক্ষেত্রে কোনো কিছু ত্রুটি করব না। আসবাবপত্র সব সেগুন কাঠের দেব। আর মেয়ের আবদার একটি মার্সিডিজ গাড়ির, ওটাও দেব। আসলে মেয়ে যাতে খুশি থাকে। সরি আঙ্কেল, মাফ করবেন, আমি পণ নেব না। তাছাড়া আমি সারা জীবন আপনার মেয়ে এটিএম মেশিন হতে পারবো না। ওর সাথে আমার মানসিকতায় বিন্দুমাত্র মেলে না। যেহেতু অস্মিতা আমার সমান মানসিকতার নয়, তাই ওর সাথে সারা জীবন কাটানো আমার পক্ষে জটিল হবে। সরি, আমায় মাফ করবেন। রুদ্র বাবা, আরেকবার ভেবে দেখো, আমরা বড়রা তো কথা বলছি। সরি আঙ্কেল, একটু আগে আন্টি আমার মাকে বললেন আমরা নাকি বাড়ির বউ নয়, রান্নার মেয়ে, কাজের মেয়ে খুঁজতে এসেছি। তা আপনি আর আন্টি কি খুঁজছেন আঙ্কেল? অস্মিতার জন্য একটা এটিএম মেশিন, যেখানে পুশ করলেই ইচ্ছে মতো টাকা বের হবে? সরি আঙ্কেল, আমি এটিএম মেশিন হতে পারলাম না। অস্মিতার জন্য আপনি অন্য মেশিন, সরি ছেলে দেখবেন। রুদ্র আর ওর বাবা মা চলে যান। বসে বসে অস্মিতা ভাবতে থাকে রুদ্র তাকে ঠিক কিভাবে অপমান করে গেল।